এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে সৌদি আরব কয় বছর?
ইনশাল্লাহ সাত বছর পড়তেছে,
সাত বছর পড়তেছে। তো এর মধ্যে কি বাড়িতে গেছেন নাকি?
যাই না একবারও।
একবারও জানি। তো এই বাড়িতে যাওয়ার কি ইচ্ছা নাই?
ইচ্ছা তো আছে, বাপ মা না যাওয়ার লাগে না।
আ বাপ মা চায় না? তো বাপ মা চায় না। তো এই আজকে সাত বছর হয়ে গেছে, বয়স তো আল্লাহ দিলে মনে করেন যে আঠাশ উনত্রিশ হয়ে গেছে নাকি। তো বিয়ে শাদী করানো লাগতো না, ভবিষ্যৎ লাগতো না?
হাওয়া কত দেবে ফরন তো লাগবেই, অনেক যদি পকেটে টিয়া না থাকলে হইব না।
তো ফকটের টাকা না, আপনি সাত বছর বিদেশ করছেন, তো বাড়িতে যে টাকাগুলো পাঠাইছেন আপনার জন্য, টাকাগুলো কি করছে?
অনেক কি করছে আমি হিসাব চাইলে আমার হিসাব দেন, আর লাগালাগি করে আমার সাথে না।
লাগা লাগা তো বাড়িতে কি গত্তর তুলছে নাকি যে যাই বিয়ে শাদী করবেন?
না না অন্য কিছু হইছে না, টাকা শর্ট পরে আরো এক মাসে যদি তিরিশ হাজারের তে পঁচিশ হাজার টাকা পাঠাই, মনে করেন পরের মাসে চিল্লা ফাল্লা করে কেড়ে পাঁচ হাজার কম হইছে। এইটা
তো আপনার বয়স হয়ে গেছে, আপনি সাত বছর বিদেশ করতেছেন, তা আপনি বিয়ে শাদী করতে হইব। তো ফ্যামিলি থেকে বলে না যে আয় তোর বিয়ে শাদী করি যা বা ছুটিতে আয়?
এমনি কইলে কি হয়েছে, এমনি এরা মুয়ে না ক, ভিতরের তো দোকান না, ভিতরের তো দোকান থার লাগে না,
তো টাকা পয়সা কি এখানে আপনার কাছে কিছু আছে নাকি সবে বাড়িতে পাঠাতেন?
একটিও নাই আমার সাথে।
হ্যাঁ, একটা টাকা ওরা রাখলে না, সাত বছর বিদেশ করছেন, তার কয় বছরের পরে বাড়িতে যাবেন আল্লাহ দিলে?
ইনশাল্লাহ আরো চার পাঁচ বছর থাকলে চেষ্টা করা যাবো যাওয়ার লাগে।
বুঝতে চার পাঁচ চার পাঁচ বছর, সাত বছর হয়ে গেছে, এখনো বলতেছেন চার পাঁচ বছর, তো এক যোগ আপনি বিদেশে মাটিতে কাটা দিবেন।
মানে আর কি করা যাবে, বাপ মা তো জানা, ভাই ভাই আছে একজন, বোন আছে তিনজন, সব মিলে এমনি যাইতেছে, আমিও কাটাইতেছি এমনি, বুঝেন না।
এভাবে চলতেছে।